হিন্দুদের ভোটটাকে এক পাককে মনে করা হতো ওই সময় যে আওয়ামী লীগ ভোট পাচ্ছে। দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মৌলানা সাহেবের যে আসনটা ছিল, সেখানে কিন্তু বিপরীতটাই আমরা দেখছি, মানে আওয়ামী লীগের সময় বিপরীতটা দেখছি। ভারত বিরোধিতার কথা উনি বলছেন যে 5ই আগস্টের পরে কোনো স্পেসই রাখা হয়নি, চরমভাবে ভারত বিরোধিতা একটা কথা আসছে। এটারও কিন্তু এক কথায় মূল উত্তর হাসিনাকে আশ্রয় দেওয়া। হাসিনাকে যদি আশ্রয় না দিত তাহলে সম্রাট ভাই যেটা বললেন যে ওখানকার জেনজিরাও একই ধারণ করে, এর আগেও কয়েকবার জেনজিরাও বেশ কিছু জায়গায় পরিবর্তন আনছে, ভারতের মধ্যেও অনেক কিছু পরিবর্তন হয়েছে জেনজির বিভিন্ন জায়গাতে তো আন্দোলনের কারণে। তো সেখানে শেখ হাসিনাকে যত দ্রুত তারা আমাদের সরকারের কাছে হস্তান্তর করবে আইনের মাধ্যমে, ততই সে জায়গাতে স্পেস তৈরি হবে। আর যত দেরি করবে, যদি ভাই যেটা বললেন ডিসেম্বরের মধ্যে যদি হয় তাহলে জানুয়ারি থেকে একটা নতুন সম্পর্কের দ্বার খুলে যাবে ভারতের সাথে। আর যদি জানুয়ারিতে যায় তাহলে আরো দেরি হবে। আর এটাকে নিয়েই আপনার যে প্রশ্ন এখন যে নির্বাচনের শঙ্কা আশঙ্কা, এটাও একটা নির্বাচনের শঙ্কা আশঙ্কা একটা বিষয়বস্তুতে পরিণত হয়েছে। কারণ আমাদের দেশের রাজনীতি কখনোই মানে একটা নির্দিষ্ট দল তাদের নির্দিষ্ট মানদণ্ড বা মৌলিকতা ধরে নিয়ে রাজনীতি করেনি। যেমন বিএনপি এখন বলে যে জামাত ইসলামী পুরোটাই রাজাকার দল, এখন অনেকের মুখে সেটা বলতেছে, অনেক জায়গাতেই বলছে, এবং তাদেরকে ওইভাবে রাজাকার ট্রিট করে তারা আবার বাংলাদেশ পন্থার বয়ান দেয়, এ ধরনের কথা বিপরীত কথা তারা বলে। কিন্তু আমরা তো দেখছি যে বিএনপিও জামাতকে নিয়ে সরকার গঠন করছে, মন্ত্রিত্ব দিচ্ছে, তাদের সাথে একসাথে সরকার গঠন করছে। আবার আওয়ামী লীগও একই চর্চা করছে। হ্যাঁ, তার মানে কোনো দলই কিন্তু বাংলাদেশ পন্থার ক্ষেত্রে বড় যে রাজনৈতিক দলগুলো আছে তারা তাদের মৌলিকতার মধ্যে থাকতে পারেনি কখনোই। তাদের প্রয়োজনে তারা তাদের বিভিন্ন দলকে ব্যবহার করছে। জামাত কখনো জামাতকে ব্যবহার করছে, কখনো জাতীয় পার্টিকে ব্যবহার করছে। আমরা দেখছি এরশাদকে কিভাবে ব্যবহার করা হয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদকে কখনো হসপিটালে রেখে রাজনীতি করছে, কখনো কারাগারে রেখে রাজনীতি করছে, জাতীয় পার্টিকে ব্যবহার করছে, তাদের ভোট ব্যাংককে ব্যবহার করছে। তো এই জায়গাতে সামনের যে রাজনীতি, সামনের যে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো দাঁড়াচ্ছে সেটা হলো যে 5ই আগস্টের আমাদের মধ্যে হাসিনা খেদাও বলি, অথবা স্বৈরাচার খেদাও বলি, অথবা জেনজি নতুন কিছু চায় গণ অভ্যুত্থান বলি, বিপ্লব বলি, ওইটার সময় আমরা যে একটা মৌলিকতার উপর ছিলাম যে স্বৈরাচারকে বিদায় করলে এটা সম্ভব হবে, ওই জায়গা থেকে আমরা আস্তে আস্তে অনেকটা সরে আসছি। সরে এসে কি কি প্রশ্ন দাঁড় হয়েছে? প্রশ্ন দাঁড় হয়েছে আওয়ামী লীগরা ভোট দিবে কাকে, আওয়ামী লীগের 15% হয়তো ভোট আছে বা 20% ভোট আছে, তারা জামাতকে ভোট দিবে না বিএনপিকে ভোট দিবে? তাহলে বিভিন্ন জায়গাতে আমরা অনেকের বক্তব্যের মধ্যে ওটা দেখছি যে আওয়ামী লীগের কর্মীদেরকে একটু সন্তুষ্ট করার চেষ্টা করতেছে যে আপনারা কিন্তু আমাদেরকে ভোট দিলে সেফ থাকবেন। বা আজকে একটা ভিডিওতে দেখলাম বিএনপির একজন নেতা উঠান বৈঠকের মধ্যে কথা বলতেছে যে আমরা সমন্বয় করে চলছি না, আমরাও তো তাল দিয়ে চলছি ওই সময়, তো এরকম আপনারাও তাল দিয়ে চললে আপনারাও সেফ আমার কাছে থাকবেন, এই ধরনের কথা একদম সরাসরি বলতেছে। এটা একটা পয়েন্ট দাঁড়াইছে। আবার একটা পয়েন্ট কি দাঁড়াইছে, যেহেতু এখানে হিন্দু মহাজোটের সভাপতি সাহেব নিজে এখানে আছেন, তো এই জন্য বলতেছি যে হিন্দুদের ভোটটাকে এক পাককে মনে করা হতো ওই সময় যে আওয়ামী লীগ ভোট পাচ্ছে, কিন্তু ওই রকম সময়ে কিন্তু আমরা দেখছি যে না, এরকম হয়নি। যেরকম একটা বিশেষ একটা মানে আসনের কথা বলি, দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মৌলানা সাহেবের যে আসনটা ছিল, সেখানে কিন্তু বিপরীতটাই আমরা দেখছি, মানে আওয়ামী লীগের সময় বিপরীতটা দেখছি, বা ওই আগের সময় 96-এর সময় বিপরীতটা দেখছি যে তারা কিন্তু ওনাকে ভোট দিচ্ছে, ব্যক্তি দেলোয়ার হোসেন সাঈদীকে অথবা জামাত ইসলামীকে ভোট দিচ্ছে, ওইটাকেও কিন্তু প্রশ্নে আনা হয়েছে। তার মানে হচ্ছে এই ধরনের প্রশ্নগুলোকে আরো বেশি সামনে মানে নিয়ে এসে একটা ভারত বা হচ্ছে বাইরে যে শক্তি যারা কখনোই চায় না আমরা মৌলিকতাকে সামনে রেখে রাজনীতি খাড়া করি বা আমাদের দেশ রাষ্ট্র গঠন করুক, ওইভাবে কোনো দল আসুক, তারা এই জিনিসগুলোকে আরো বেশি সামনে নিয়ে আসতেছে। এগুলো থেকে বের হয়ে আমার মনে হয় যে ওই শক্তিকে আর মানে ঢুকতে না দেওয়ার জন্য আমাদের বেশ কিছু পয়েন্টে, কি পয়েন্টগুলোতে, যেমন জুলাই সনদ অথবা হচ্ছে শেখ হাসিনা বা স্বৈরাচারের বিচার, এগুলোর ব্যাপারে আমাদের ঐক্যমতের কোনো বিকল্প নেই। ওই সমস্ত জায়গাতে আমরা ঐক্যমত থেকে যদি আমরা রাজনৈতিক মানে বয়ান তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে সামনের দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্রের সুযোগ পাবে না। আর যদি এই মৌলিক কথাগুলো থেকে আমরা বের হয়ে এসে আবার যে কথাগুলো বললাম ওগুলো নিয়ে আলোচনা শুরু করি, আওয়ামী লীগকে ছেড়ে দিই না, আমরা ওই 20% লোককে ছেড়ে দিই তাদের মতের উপরে, তারা যাকে ইচ্ছা তাকে ভোট দিই, তারা তাদের মত হয়তো পরিবর্তন করেও ফেলতে পারে। এর মধ্যে হয়তো 10% মনে করতেছে হাসিনা কঠিন স্বৈরাচার ছিল, তো সে হয়তো বিএনপির দিকে যাবে, জামাতের দিকে যাবে, NCP র দিকে যাবে, অথবা স্বতন্ত্র কেউ ভালো লোক দাঁড়ালে তার দিকে যাবে। অনেকে সাধারণ মানুষের একটা ইয়ে হয়েছে, আমি গত 2-3 দিন আগে একটা ইয়েতে দেখলাম, পোলে দেখলাম, ফেসবুক পোল ইয়ে করছে, সেখানে বলছে যে মানে সবচেয়ে বেশি আসছে যে নিরপেক্ষ মানুষ, স্বতন্ত্র মানুষদেরকে আমরা এবার জায়গা দিতে চাই, এই জন্য আমরা নিম্নকক্ষ পিআর চাই। এটাই ভোটে জয়লাভ করছে। মানে পিআর চায় না, এটা জয়লাভ করেনি, পিআর চায় এটা জয়লাভ করছে, মানে কোনো দলকে সামনে রেখে বলেনি। অথচ দলকে সামনে রেখে বললে কিন্তু বলতেছে, বিএনপি বলতেছে যে আমরা পিআর কখনোই চাই না, কারণ তাদের একটা ধারণা হচ্ছে যে বাংলাদেশের সব মানুষের ভোট এখন হচ্ছে বিএনপির কাছে চলে আসছে, বিএনপি একবারে ক্ষমতা চলে আসবে। কিন্তু এই জিনিসগুলো এরকম না। এই যে এই জায়গাগুলোতে, এই কি ফ্যাক্টরগুলোতে জুলাই সনদ বা বিচার, এগুলোর ব্যাপারে আর মনে হয় কোনো দ্বিমতের জায়গা নেই। কিন্তু একটা জায়গা খুব স্পর্শকাতর আছে, সেটা হচ্ছে যে আমরা কথায় কথায় সরকারকে দুর্বল করে তুলি ইন্টারন্যাশনাল সোসাইটির কাছে। এটা একটা খুব একটা যেমন হচ্ছে কখনো কখনো বলে ফেলি যে ডক্টর ইউনূস পারতেছেন না, ডক্টর ইউনূস এটা করতেছেন। এখন কিন্তু ডক্টর ইউনূস নাই, এখন ডক্টর ইউনূসই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। যেমন একটা খুব ভালো কথা বলছে সম্রাট ভাই, এরকম কথা আসা উচিত যে ডক্টর ইউনূস চাইলে হাসিনাকে নিয়ে আসতে পারবে এবং ফাঁসি দিতে পারবে। তা আমাদের কথাগুলো যদি এরকম হয় তাহলে সরকার শক্তিশালী হবে, আর সরকার শক্তিশালী যদি না হয় তাহলে কিন্তু নির্বাচন বানচাল, নির্বাচনের মধ্যে এদিক সেদিক হওয়া এবং পরবর্তীতে তৃতীয় শক্তি ঢুকে যাওয়ার খুব চান্স আছে। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা চাই যে আমিও চাই না কখনো যে জাতীয় পার্টিকে ব্যবহার করে আবার আওয়ামী পুনর্বাসন হোক, অথবা এখন মূলধারার কোনো রাজনৈতিক দল, সেটা জামাত হোক বা বিএনপি হোক বা NCP হোক, তাদেরও কোনো ফাঁক ফোকর দিয়ে পরবর্তীতে আওয়ামী লীগ আসার কোনো সুযোগ বাকি থাকুক। সোহেল তাজ বা এই ধরনের বিভিন্ন ব্যক্তিরা তারা যেরকম মাঝে মাঝে অতি অতি বাংলাদেশ পন্থা দেখায়, এগুলো আসলে আমরা গ্রহণ করবো না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। অনেকগুলি প্রশ্ন তুলেন, ফাঁকে আবার হিন্দু ভোটের ব্যাপারেও তিনি কিছু কথাবার্তা বলেছেন।
হ্যাঁ, সেই।
আসলে হিন্দু ভোট আবার কোন দিকে যাবে বলে মনে করেন?